মোটর স্ট্যান্ডের দুঃসাহসিক চুরি বিল্ডিং এর ইট খুলে ব্যাংকের কাজে ব্যবহৃত জেনারেট করলো মেলাঘর মোটর স্ট্যান্ডের কর্মরত এক কর্মচারী ব্যাংক খুলে দেখতে পান বিদ্যুৎ নেই কিন্তু বিদ্যুৎ না থাকলেও ঘন্টা মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ হয় তিনি ভেবেছিলেন জেনারেটরের লাইনে কোনো ডিস্টার্ব হয়েছে তড়িঘড়ি করে ব্যাংক থেকে নেমে ব্যাংকের পেছনে যেখানে জেনারেটর ও বিভিন্ন মেশিন রাখা হয়েছে সেখানে গিয়ে তিনি দেখলেন জেনারেটর ঘরটি তালা ভাঙা তখন তিনি ঘরে ঢুকে দেখলেন ইলেকট্রিকের বিভিন্ন তার সামগ্রী এলোমেলো হয়ে রয়েছে এখন তিনি দেখলেন ওই ঘরটিতে জেনারেটর নেই জেনারেটর রাখার জন্য যে বিল্ডিং এর যে ঘর তৈরি করা হয়েছিল বিল্ডিং এর এক অংশ প্রচুর ইট খুলে চোরের দল ওই ঘরটি প্রবেশ করে এই চুরি কাণ্ডটি সংঘটিত করে সকালবেলা মেলাঘর থানার পুলিশ এসে এই ঘটনার তদন্ত করেন এই জেনারেটর বাজার মূল্য সাড়ে চার লক্ষ টাকা তবে মেলাখোরে যে হারে চুরির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে মেলাঘরে সমস্ত দোকানদারের আতঙ্ক বিরাজ করছে সকালবেলা কারেন্টের সাথে তালা খুলছি এটা তালা ঠিক আছে তালা এটা খুলে ট্রাক করতে গিয়ে যদি স্টার্ট হলো তারপরে আমি ভালো করে আবার দেখলাম খুলে ফেলে বিভিন্ন ফোন দুনিয়ার ট্রাকটা ট্রাকটা রেখে দিছে তখন আমি সঙ্গে সঙ্গে মালিকের কেউ কেউ কে কীটা কী চুরি হয়েছে চুরি সঙ্গে মানে মেশিনের ভিতরে তো তার খুলে তার সব বলে গেছে পার্টস চলে গেছে চুরি করে যে পার্টসটি দেওয়া মানে ইঞ্জিনের চলে চলে কী দিয়ে এই সমস্ত